আমার ভাই সাজিদ আব্দুল্লাহ সতেরোই জুলাই তার লাশ ভেসে উঠল, আজ অব্দি কোন সুষ্ঠু তদন্ত হয়নি। আমরা জানি আজকে যে কমিশন তার চেয়ারের মধ্যে বসে আছে, আমাদের রক্তের উপর নিয়ে বসে আছে। তাদের সম্পূর্ণ যোগ্যতা থাকা সত্ত্বেও কোন এক অদৃশ্য কারণে তারা তাদের চেয়ার দখল করতে পারে নাই। আমরা আমাদের রক্তের উপর দিয়ে তাদেরকে আমরা চেয়ারে বসিয়েছি। অতএব আজ অব্দি আমার ভাইয়ের কোন সুষ্ঠু তদন্ত বের হয়নি। আমরা জানাতে চাই, আমার ভাইয়ের লাশের এই তদন্ত কেন হচ্ছে না? আজকে যদি তাদের সন্তান এভাবে লাশ হয়ে বেঁচে থাকতো, আমার প্রশাসনের কোন এক শিক্ষকের, কোন এক কর্মকর্তার সন্তান যদি এইভাবে বেঁচে উঠত, কতদিন পর তারা সুষ্ঠু তদন্ত করত? আমার মন চাই, আমি যদি রাজনৈতিক কোন ব্যক্তিত্ব হতাম, রাজনৈতিক কোন সংগঠনের লিডার হতাম, আমি আমার কর্মীদেরকে নিয়ে প্রশাসনের প্রত্যেকটি ইট খুলে দিতাম। আমার ভাইরা মাঝে মধ্যে মেন গেট তারা বন্ধ করে, আমার মন চায় মেন গেট নয়, প্রশাসনের মূল ফটকগুলি তারা বন্ধ করে রাখা। তারা ঘোষণা করেছে তিন দিন পর, ছয় দিন পর দিবে। আজ অব্দি আমরা আগমন করেছি, গত রোববার বলেছে আজকে দিবে। যদি আজকের পর আমার ভাইয়ের সুষ্ঠু তদন্ত করা না হয়, তাহলে আমি বলতে চাই আমাদের উচিত হবে গোটা প্রশাসনকে বন্ধ করে দেওয়া। প্রিয় ভাইরা আমার, যার সন্তান চলে যায় সে বুঝে কি হারিয়েছে। সাজিদের মা বাবাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের নাই। তাদের হৃদয় কেমন হচ্ছে, তাদের রক্তকরণ হচ্ছে। আজ অব্দি সন্তান কবরে শুয়ে আছে, আজ অব্দি তারা জানে না সন্তান কেমন করে মৃত্যুবরণ করেছে। সন্তান মৃত্যুবরণ করেছে নাকি আত্মহত্যা করেছে নাকি সুপরিকল্পিত হত্যা করা হয়েছে, মা বাবা সেই বিষয়টিও জানে না। অতএব আমরা জানাতে চাই, আজকের মধ্যে যদি সুষ্ঠু তদন্ত না দেওয়া হয়, আমরা এমন আন্দোলন গড়ে তুলব, প্রশাসনকে আমরা বন্ধ করে দিব। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, সাজিদ সাজিদ।